নিয়ে এইটা কি বললেন পরিচালক মেহেদী হাসান হৃদয়? বাংলা সিনেমার অ্যাটলি কুমার প্রিন্স সিনেমা নিয়ে এইটা কি বললেন? রীতিমতো প্রিন্সকে সাগরে ভাসিয়ে দিচ্ছেন, রীতিমতো প্রিন্সকে নাসায় পাঠিয়ে দিয়েছেন। প্রশংসা করতে করতে এক লেভেলে অন্য জায়গায় নিয়ে গেছেন। Thank you so much Mehedi Hasan Hridoy ভাই, thank you so much আমাদের the one and only বিশ্ববিখ্যাত ডিরেক্টর, যিনি রিলিজের আগেই দুশো তিনটা দেশে সিনেমা রিলিজ করে একসাথে এক হাজার হল প্লাস সিনেমা হলে সিনেমা রিলিজ দেয়। বলছি the নানাদার ওয়ান অ্যান্ড অনলি পরিচালক ওয়ান অ্যান্ড অনলি অনন্য মামুন, যিনি হচ্ছে অলরেডি দরদ দিয়ে জাস্ট রীতিমতো দরদ হয়ে গেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিন্স সিনেমার ক্ষেত্রে আমি একটা ভিন্ন চিত্র লক্ষ্য করতে পারলাম। শাকিব খানের প্রিন্স নিয়ে রীতিমতো পরিচালকদের একটা স্ট্যাটাস দেওয়ার প্রতিযোগিতা লেগে গেছে। অনন্য মামুন, মেহেদী হাসান হৃদয় ভাই, সন্ধ্যা সমদ্দার দাদা, আরো অনেকেই, আরো অনেক অনেক অনেকেই, মোটামুটি অনেক টেলিভিশন মিডিয়া সবাই মিলে একদম প্রিন্স নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। দেখেন ভাই, দিন শেষে আসলে সিনেমা ইন্ডাস্ট্রিটা কিন্তু শাকিব খানের উপরে ডিপেন্ডেবল। দিন শেষে এই চলচ্চিত্র শাকিব খানের উপরে ডিপেন্ডেবল। এটা আমরা মানি বা না মানি, বলি বা না বলি, টু বি অনেস্ট শাকিব খান ছাড়া এই চলচ্চিত্র একটা সেকেন্ডও ভাবা যাচ্ছে না। তবে হ্যাঁ, শাকিব খানের অল্টারনেটিভ আস্তে আস্তে, অত দ্রুত গতি না, খুব একদম স্লো গতিতে তৈরি হচ্ছে। আমি যদি বলি সেখানে সেখানে সিয়াম ভাইয়ের নাম আসতে পারে, শুভ ভাইয়ের নাম আসতে পারে, শরীফুল রাজের নাম আসতে পারে, অনেকের নাম আসতে পারে, but the one and only king of king, রাজাদের রাজা শাকিব খান, উনি একাই একশো। দেখেন আজকে পরিচালক অনন্য মামুন, মেহেদী হাসান হৃদয় ভাই অ্যান্ড সঞ্জয় সমদ্দার দাদা, আরও যারা আছেন, যারা হচ্ছে ডিরেক্টর, যারা সিনেমা বানাচ্ছেন, তারা কিন্তু প্রিন্সের বেশ প্রশংসা করছেন। টু বি অনেস্ট, ভালো প্রোডাক্টের প্রশংসা করতে হবে। দেখেন আমি একটা ভিডিও বানিয়েছিলাম প্রিন্স নিয়ে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দুইটা বানিয়েছি আজকেই। সো ওই আমি যে একটা কথা বলছিলাম যে পোস্টারটা ভালো হয়নি, দেখেন আমি কিন্তু বারবার বলছি, এটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, আমি আমার জায়গা থেকে বলছি, আমার জায়গাটা কিন্তু সবার ভালো লাগবে না, তাই না? আমি এখন বলছি প্রিন্স সিনেমার পোস্টার ভালো, তাহলে কি আপনারা খুশি হয়ে যাবেন? সো আমি আমি যেটা যেটা আমার সাথে ঘটবে সেটা আমি বলবো, সেটা শেয়ার করবো, সেটা নিয়ে বিরক্ত হওয়ার কিছু না। হ্যাঁ, আপনাদের আপনাদের সে রাইটস আছে, সেটা বলতে পারেন আপনারা, সেটা আপনাদের ইচ্ছা। বাট দিন শেষে প্রিন্স নিয়ে যে একটা পজিটিভ বার্তা শুরু হয়েছে, সো চারিপাশ থেকে আসতেছে পজিটিভ একটা আলোচনা, আলোড়ন আসতেছে। সো সবকিছু মিলিয়ে আশা করতেছি প্রিন্স বেশ ভালোভাবেই বাজারে লিড করবে, বেশ ভালোভাবেই ইন্ডাস্ট্রিতে একদম এক কথায় সোনায় সোহাগা হবে, এটা আমি আশা রাখতে পারি। কারণ প্রিন্সের এক্সিকিউশন মেবি হচ্ছে বেশ ভালোভাবেই হবে, অ্যান্ড এটার চিত্রায়ন কিন্তু ভাই মারাত্মক মারাত্মক জায়গায় হবে। সো বুঝতেই পারছেন, প্রিন্স জাস্ট অন্য লেভেলে, অন্য আঙ্গিকে শাকিব খানকে অন্যভাবে নতুন টানে হচ্ছে টার্নিং এ পোষাতে যাচ্ছে। সো সবকিছু মিলে আশা করছি, আশা রাখছি যে প্রিন্স it's a Prince হতে যাচ্ছে, এটা অন্য কিছু হতে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে। সো বাংলা সিনেমার পাশে ভাই আমি আছি, আমি থাকবো, সারা জীবন থাকবো। শাকিব খানকে তো রাখবোই, শাকিব খানের বাইরে যারা আসবে সবাইকে নিয়ে কথা বলবো। কথা কি পরিষ্কার ভাই? আমার কথাগুলো আপনারা বুঝবেন। আমি শাকিব খানের শত্রু না, আপনারা আমার শত্রু না, আপনারা আমার ভাই। ভাল লাগলে শাকিব খানের বাইরে যে ভিডিওগুলো ভালো সেগুলো দেখবেন, না ভালো স্কিপ করবেন। মানে গালাগালি করার কি আছে ভাই? এগুলো মূর্খতার পরিচয় কেন দিচ্ছেন ভিডিওতে এসে এসে?
এগুলো কেন করছেন? এগুলো তো ভালো না ভাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে প্রিন্স নিয়ে আমি নিজেও খুব এক্সাইটেড, আমি ধুরন্ধর লেভেলের এক্সাইটেড, আমি সত্যি আমি এক্সাইটেড। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।